এনসিএল টি-20-র খবর জানাবো। প্রথম পর্বের ৭ ম্যাচে শতভাগ জয় তুলে নিয়েছে dhaka metro. চট্টগ্রামকে হারিয়েছে ১৭ রানে। অন্যদিকে রাজশাহীর কাছে হেরে দ্বিতীয় দল হিসেবে প্লে অফের রেস থেকে ছিটকে গেছে সিলেট। চলছে খুলনা রংপুর আর ঢাকা বিভাগ বরিশালের match.
What a strike it was. Up in the
qualifier নিশ্চিত হয়েছিল আগেই। লিগ পর্বে শতভাগ জয়ের মিশনে চট্টগ্রামের বিপক্ষেও সফল dhaka metro.
followed the batter. Batter away. Goes all the way for a six.
সিলেটে টস হেরে ব্যাট করতে নেমে শামসুর রহমান মার্শাল আইয়ুবের ব্যাটে ৮ উইকেটে ১৫৮ রান তোলে মেট্রো।
Inside edge. Could have been trouble.
চতুর্থ উইকেটে দুজনে মিলে গড়েন ৯৬ রানের জুটি।
Bowled him. Oh, comes back straight away.
জবাব দিতে নেমে শুরুতে মুমিনুল হককে হারালেও চট্টগ্রামকে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন মাহমুদুল হাসান, সাদিকুর রহমান, ইয়াসির আলীরা। রকিবুল, আরাফাত সানি, আমিনুল বিপ্লব এই তিন স্পিন ত্রয়ীর ঘূর্ণি জাদুতে ৯ উইকেট হারিয়ে ১৪১ রানে থামে বন্দরনগরীর দলটি।
Oh, he's gone. Ball at the fourth ball that has deposited way deep into the square leg boundary for a huge six.
হারের পরও টিকে আছে চট্টগ্রামের প্লে অফ সম্ভাবনা। এদিকে মূল ভেন্যুতে আনুষ্ঠানিকতার জয় দিয়ে শেষটা রাঙিয়েছে Rajshahi.
Pulled away, muscled, should go all the way into
আসর থেকে ছিটকে দিয়েছে সিলেটকে। অবশেষে রানের দেখা পেয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
ball into the stands. What
toss হেরে ব্যাট করতে নেমে বিধ্বংসী শান্ত ৪৮ বলে খেলেন ৭৮ রানের ইনিংস। রাজশাহী ৯ ওভারে টপকে যায় শত রান। তবে ফ্লপ মিডল অর্ডার। শেষ দিকে ব্যাটিং লাইনে ধস নামলে ২০০ পেরোয়নি রাজশাহীর ইনিংস। ৮ উইকেটে তোলে ১৮১ রান।
hit with power will go the distance.
জবাব দিতে নেমে আরও একবার মারকুটে ওপেনার জিসান আলম। তবে বৃথা গেছে এই ব্যাটারের ৩২ বলে ৬০ রানের ঝড়ো innings.
And he hits it, and it stays in.
এখনও পর্যন্ত আসরে সর্বোচ্চ রান জিসানের হলেও তা শুধুই ব্যক্তিগত সাফল্যের।
The first delivery Oh, it's launched.
Asaduzzaman পায়েলের Bowling তোপে ৮ উইকেটে ১৫৫ রানে থামে সিলেট।
It's high enough.
পায়েল নেন ৪ উইকেট। বল হাতেও নাজমুল শান্ত এদিন ৪ ওভারের কোটা পূর্ণ করেছেন, তুলে নিয়েছেন ১ wicket.
Goes the fingers again, right on the arcs, and the fielder at long.
Redwan Shoaib, Channel 24।